একটা সমুদ্রকে একটা ছোট্ট কুয়ার মধ্যে স্থান দিলে যেরকম অবস্থা হয়, বইটি এ ধরনের একটি চিন্তা থেকেই করা। সুতরাং কেউ যদি রাসূলের রাজনৈতিক জীবন জানতে চায়, কেউ যদি রাসূলের শিশুকাল জানতে চায়, কেউ যদি রাসূলের শৈশবকাল জানতে চায়, কেউ যদি রাসূলের বিপ্লবী জীবন জানতে চায়, কেউ যদি রাসূলের শৈশব সমর কৌশল জানতে চায়, কেউ যদি রাসূলের পররাষ্ট্রনীতি জানতে চায়, কেউ যদি বিদায় হজের ভাষণের তাত্ত্বিক আলোচনা জানতে চায়, এই বইটির মধ্যে পাওয়া যাবে। বাংলাদেশ কোঅপারেটিভ বুক সোসাইটি বইটি প্রকাশ করেছে এবং অমর একুশে বইমেলার 373 এবং 74 নম্বর বইতে পাওয়া যাচ্ছে। আমার আরো দুটি বই বাংলাদেশ কোঅপারেটিভ বুক সোসাইটি করেছে। একটি হচ্ছে ইসলামের আলোকে করোনা মহামারী, আরেকটি হচ্ছে ইসলামী বিমার মৌলিক ধারণা ও কর্মকৌশল। বইগুলো মেলায় পাওয়া যাবে। আপনাদের সকলকে উপস্থিত হয়ে মোড়ক উন্মোচনকে সার্থক করার জন্য এখানে কোঅপারেটিভ বুক সোসাইটির সম্মানিত পরিচালক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের একজন প্রবীণ শিক্ষক জনাব ফজলুল হক স্যার উপস্থিত আছেন এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, সকলকে লেখকবৃন্দ উপস্থিত আছেন, পাঠকবৃন্দ উপস্থিত আছেন। পাঠকদেরকে আমি অনুরোধ করব যে আপনার শিশু সন্তানকে অন্য কিছু উপহার না দিয়ে বই উপহার দেন, ঘরের মধ্যে লাইব্রেরি তৈরি করে দেন, তারা জ্ঞান সমৃদ্ধ করুক, তারা জ্ঞানের রাজ্যে বসবাস করুক, তাহলে আমাদের এই সমাজ সুন্দর হবে। আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ডক্টর IMA নাসিরউদ্দিনকে। এ পর্যায়ে আমরা কথা।